সালাম আলাইকুম ভাই, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে আব্দুল খালেক ভাইয়া।
আব্দুল খালেক ভাই, আপনার কাছে জানতে চাই, শেখ হাসিনা যদি দেশে আসতে চায় তাহলে কিভাবে তাকে স্বাগত জানা উচিত বলে আপনি মনে করেন?
আসলে আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন, আজকে আমাদের কক্সবাজার জেলা জামাতের উদ্যোগে বিশাল কর্মী সম্মেলন হয়েছে। সেখানে আমাদের প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছিলেন কক্সবাজার আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান। উনি মূলত বক্তব্যে বলেছেন যে ফ্যাসিস্ট সরকার যে বাংলাদেশের মধ্যে যে অরাজকতা সৃষ্টি করেছিল, যে তারা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল এবং বাংলাদেশের মানুষকে যে পরিস্থিতির মধ্যে ফেলেছে, বাংলাদেশের ব্যাংক, তারপরে বাংলাদেশের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান এগুলো ডাকাতি করে বাংলাদেশের অর্থ অর্থ সম্পদগুলো বিদেশে পাচার করে তারা ভারতে গিয়ে পালিয়েছে। তারা যদি আবার এখানে ফিরে আসতে চায়, প্রথমত আমাদের ছাত্র সমাজ আমরা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে প্রতিরোধ করবো এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী এবং ইসলামী ছাত্র শিবির তাদের শরীরে এক বিন্দু পরিমাণ রক্ত থাকতে এক সাগর রক্তের বিনিময় হলেও প্রথমত বাংলাদেশের ফ্যাসিস্ট সরকারের প্রধান আওয়ামী সরকারকে, শেখ হাসিনাকে বাংলাদেশের মধ্যে আসতে দেওয়া হবে না ইনশাল্লাহ। এতে আমাদের যদি রক্ত দিতে হয়, যদি আমাদের আবারও যদি পাঁচই আগস্ট আমাদের মধ্যে সামনে হাজির হয়, সেই পাঁচই আগস্ট আবার আমরা ডিঙ্গিয়ে সেই ফ্যাসিস্টদেরকে আমরা প্রতিরোধ করবো ইনশাল্লাহ। এবং শেখ হাসিনাকে যদি আসতে হয়, যদি বাংলাদেশে শেখ হাসিনা আসে, একমাত্র বাংলাদেশের যে স্থানটি ওনার জন্য নির্ধারিত হয়ে আছে সেটা হচ্ছে ফাঁসির মঞ্চ। ফাঁসির মঞ্চ ছাড়া ওনাকে বাংলাদেশের মানুষ আর কোথাও জায়গা দিবে না। এটাই আজকে আমাদের এই সম্মেলন থেকে আমাদের শিক্ষা এবং আমাদের নেতৃবৃন্দ যারা এসেছেন এখানে তারা এ কথাটাই বলেছেন, যদি বাংলাদেশে শেখ হাসিনা আসেন তার একমাত্র নির্ধারিত স্থান হচ্ছে ফাঁসির মঞ্চ। এছাড়া বাংলাদেশের ফ্যাসিস্ট সরকার আর বাংলাদেশে আসার সুযোগ হবে না। যদি আসে তাহলে বাংলাদেশের ছাত্র জনতা এবং বাংলাদেশের ছাত্র জনতা সাধারণ জনতাকে সাথে নিয়ে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির এবং জামাত ইসলামী তাদেরকে প্রতিরোধ করবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।